হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের জন্য আজকে একটা ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। এখন কিন্তু জাস্ট কয়েকদিনের মধ্যে ভীষণ গরম পড়ে গেছে, আর এখন এই যে গরম পড়েছে তাতে স্কিনে প্রচুর ক্ষতি হচ্ছে, ডিট্যান পড়ছে, হ্যাঁ ট্যান পড়ছে অতিরিক্ত পরিমাণে। তো এগুলো কীভাবে রিমুভ করবে, কিভাবে স্কিনটা গ্লো দেখাবে, তো সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। একদম হোম রেমেডি, কোনো প্রবলেমের কোনো বিষয় নেই যে স্কিনের কোনো ক্ষতি হবে বা কিছু, একদম এরকম কিচ্ছু হবে না। তো চলো তোমাদেরকে একটু একটু করে দেখাতে থাকি, সব কিছু বলতে থাকি। আর তোমাদের কিন্তু এই ভিডিওটা ভীষণ কার্যকরী হবে যদি তোমরা একদম স্টেপ বাই স্টেপ ফলো করতে পারো। আর একদম কিন্তু ট্যান রিমুভ হয়ে যাবে, একদম ত্বক হবে উজ্জ্বল আর খুব গ্লো লাগবে। এই যে এইগুলোতে কারোর যদি দাগ থাকে বা পিম্পলের প্রবলেম থাকে, সেক্ষেত্রেও এইগুলো খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং মুখ কিন্তু পুরো গ্লোয়িং একটা ব্যাপার চলে আসবে। তবে এটাকে কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে এবং খুব ভালোভাবে সপ্তাহে তিন দিন করে ইউজ কিন্তু করতেই হবে। তো ফার্স্টেই আমি আমার চুলগুলোকে আটকে নেব যাতে চুলে লেগে না যায়। দেখো আমার কপাল কত বড়, চুলগুলোকে আটকাতে গিয়ে অবস্থা পুরো একদম খারাপ। তো ঠিক আছে, এরপর চুলগুলোকে আমি পিছনে বেঁধে নিই, কারণ এই গরমের মধ্যে কখনোই সম্ভব না চুলগুলোকে ছেড়ে রাখার। আর দেখো আমার কিন্তু এখানে ভুরুটা প্লাক করা নেই, তার জন্য কিন্তু দেখতে একটু খারাপ লাগছে। আর আমি টিপ কানের কিচ্ছু পরিনি, শুধুমাত্র এটা দেখাবো বলে। আর তোমরাও এগুলোকে খুলে রাখার চেষ্টা করবে। তবে একটা তোমাদেরকে কথা বলি, এটা করার আগে খুব ভালো করে কিন্তু মুখটা ক্লিন করে নেবে। কোনো ফেস ওয়াশ বা অন্য কিছু দিয়ে নয়, শুধু জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে খুব ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবে।
চলো এবার আমরা প্যাকটা বানাবো। দেখো ফার্স্টে একটা বোল আর একটা চামচ নিয়ে নিয়েছি, এরপরে একে একে সব কিছু দিতে থাকবো। তো ফার্স্টেই দেবো টক দই। দেখো পরিমাণ মতো টক দই দিয়ে নিচ্ছি। তো ফার্স্টে আমি তোমাদেরকে এটা বলি যে টক দইটা একটু কম দেবে, আমার না অনেকটা বেশি নেওয়া হয়ে গেছিলো পরিমাণ তুলনায়, তো বেশি দিলেও ক্ষতির কোনো ব্যাপার নেই। তো তারপরে দেখো দিচ্ছি বেসন, আর বেসনটা একটু সব কিছুর তুলনায় পরিমাণে সামান্য বেশি দেবে, ঠিক আছে। তা হচ্ছে তারপরে দেখো বেসনটা প্রথমে কম দিয়েছি বলে তার জন্য আবার একটু দিয়ে নিলাম। তারপরে কি দেব, এই দুটোকে একটু মিক্সড করে নিতে হবে। ও যা, এটা তো পড়েই গেল, তো সরি, এরকমটা তো হয়েই থাকে এইসব বড় বড় শহরে ছোট ছোট প্রবলেম। তো যাই হোক, তারপরে দেখো দিচ্ছি হলুদ। আর তোমরা ভালো করেই জানো সবাই যে হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকারী, স্কিন ফর্সা উজ্জ্বল আর তকতকে করতে সাহায্য করে। তারপরে দিচ্ছি কাঁচা দুধ, এটা কিন্তু পুরো কাঁচা দুধ, জাল দেওয়া দুধ নয়। আর এই দুধটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তবে যদি দুধ কেউ জাল দিয়ে সরটা শুধু স্কিনে দিতে পারে সেটা আরও ভালো কাজে দেয়। তবে সবসময় এটা সবার পক্ষে সম্ভব হয় না, তো তার জন্য হয়ে ওঠে না। দেন এটা দেখো খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো এটাকে ভীষণ ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে কিন্তু কোনো কিছুর পরিমাণ আমি কম বেশি কম বেশি এরকম করিনি, বেশিরভাগটা সব কিছু প্রায় সেম সেম হয়েছে। হ্যাঁ, তবে যেটা যেরকম পরিমাণ সেটা সেরকম দিতে হবে। এখানে যেমন আমাকে পরিমাণ মতো হলুদটা একটু কম দিতে হবে, তাই পরিমাণ মতো হলুদটা কম দিয়েছি। কিন্তু দুধটা একটু বেশি দেওয়ার ছিল, তাই দুধটা একটু বেশি দিয়ে নিয়েছি। দইটাও একটু বেশি দেওয়ার ছিল, তাই বেশি দিয়ে নিয়েছি। তবে একটু কম দিলে ভালো হয়, নাহলে অতিরিক্ত বেশি অ্যাসিডের পরিমাণ হয়ে যাবে। তো তাতে কোনো অসুবিধা নেই। দেখো কতটা সুন্দর কিন্তু প্যাকটা রেডি হয়ে গেছে। তারপরে যেটা দেব সেটা হচ্ছে একটু হানি। হানি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তবে তোমাদেরকে একটা জিনিস বারবারই বলবো যে তোমরা সবসময় চেষ্টা করবে যে এই যে প্যাকগুলো দেখছো, যদি তোমরা ট্যান রিমুভ করতে চাও, খুব গ্লোয়িং একটা স্কিন পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে এই যে প্যাকগুলো সেগুলো কিন্তু সপ্তাহে তিন দিন ইউজ করতেই হবে। এটা কিন্তু বাধ্যতামূলক। একদিন করে যদি বলো যে রেজাল্ট পাচ্ছি না, তাহলে কিন্তু হবে না। যথেষ্ট ভালো করে তিন দিন তোমাদেরকে এগুলো কন্টিনিউ করতে হবে। তোমরা চন্দন দিতে পারো, সেটাও ভালো, এই প্যাকগুলোও ভালো, ভীষণ ভালো কাজে দেয়। তোমরা যেটাই করো, আমার একটাই কথা বলার, সেটা হচ্ছে তোমাদেরকে কিন্তু অবশ্যই সপ্তাহে তিন দিন বা চার দিন দিতেই হবে, ঠিক আছে? তো দেখলে আমার প্যাকটা রেডি হয়ে গেছে। তো এরপরে দেখো কি করি।
তো চলো এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে অ্যাপ্লাই করব। হাত দিয়েই অ্যাপ্লাই করব। দেখো আমি যেভাবে দিচ্ছি তোমরাও এভাবেই দেওয়ার চেষ্টা করবে। চোখের কোনাগুলোতে বেশি করে দেবে, যেন যে কালো কালো ভাবটা আছে সেটা যেন না থাকে। এটা কিন্তু তোমরা যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারো ভীষণ ভালো কাজে দেয়। ফেসের সাথে সাথে গলাতেও এটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর এটা না একটু পারলে মোটা করে দেবে।
দেখো আমি কিন্তু খুব ভালো করে ফেসের সাথে সাথে গলাতেও অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমার যে কাজ, এটা আমি রেখে দেবো এবং দু হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাসাজ করব, ঠিক আছে? ভীষণ ভালো করে একদম আলতো হাতে এটাকে মাসাজ করতে হবে। তো দেখো আমি মুখ ক্লিন করে চলে এসেছি আর আমার মুখটা না কতটা সফট লাগছে আমি নিজেই বুঝতে পারছি। তো তোমরা দেখো একদিন এরকম দিলে হবে না, অন্তত সপ্তাহে সাত দিন মধ্যে সাত দিনের মধ্যে তিন দিন কিন্তু দিতেই হবে, এটা কিন্তু মাস্ট একদম। ওকে, তো আজকের মতো টাটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে।